আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম আরেকটা লম্বা ভিডিও নিয়ে। সেদিন গিয়েছিলাম হাউজিংয়ে, মানে সরকারি কোয়ার্টারে বেড়াতে, সন্ধ্যার একটু আগে আগে। হঠাৎ করে দেখি এই যে দুই মশাই বিড়াল মামা, তারা দুজন দুজনের সাথে ঝগড়া করার জন্য চিন্তায় পড়ে গেছে কিভাবে এর মানে এই দেয়ালটা টপকিয়ে তারা যাবে। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আমার এত বেশি মজা লাগছিল, সে কিছুতেই যাইতে পারতেছিল না তার ওই বান্ধবীর কাছে, ঝগড়া করবে না ভালোবাসবে আল্লাহ জানে। যাই হোক, আমি আস্তে করে দরজাটা খুলে দিলাম, গেটটা খুলে দিলাম। সে দেখি কি সুন্দর করে, মানে আমি যে ওখানে দাঁড়াই আছি এটা নিয়েও কিন্তু তার একটুও ভয় নাই, সুন্দর চলে গেল। আর তার বান্ধবী তো তাকে দেখে আগে আগে দৌড়। যাই হোক, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্টসে জানাবেন। তারপর কিছু দূর হাঁটতে হাঁটতে দেখি এই যে আবার আরেক দুইজনকে দেয়ালের উপরে তারা ঝগড়া শুরু করছে। দেখেন তো, মানে এই এলাকাটায় এত বেশি বিড়াল ছিল, বিশ্বাস করবেন না। আমি একটু হাঁটতেছিলাম আর বিড়াল, একটু হাঁটতেছিলাম আর বিড়াল, মানে এত বেশি ভাল লাগতেছিল বিড়ালগুলোকে দেখা, মনে হইতেছিল কি যে আপনাদের সাথে শেয়ার না করলে কিছু একটা মিস হয়ে যাবে, তাই ভাবলাম ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন দেয়ালের উপর উঠে তারা যুদ্ধ শুরু করে দিচ্ছে। যাই হোক, আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে একটু কমেন্টসে জানাবেন আর আমার সাথে থাকবেন। আর এটা হলো আমার বাসার সামনে গেটে। এই বিড়ালটা আমাকে দেখার সাথে সাথেই মনে হলো ব্যায়াম করা শুরু করে দিছে। তারপরে এই দেখেন কি অবস্থা। তারপরে আমি যখন ভিডিও করতেছি এটা বুঝছে, সে চলে গেল। আর এইটা হইল আর একটা জায়গায়, মানে এটা সেই আদুরে বিড়াল। আপনার আদুরে বিড়াল কেন বলছি একটু পরেই দেখতে পারবেন। মানে এ এত বেশি আদুরা ধরনের, আমি এরকম আদুরে টাইপের বিড়াল কখনোই দেখি নাই। সাধারণত ঘরের বিড়ালগুলো এরকম আদর আদর টাইপের হয়ে থাকে। যাই হোক, মানে আমার এত ভালো লাগতেছিল। এই যে দেখেন, রাস্তার বিড়াল যে মানুষকে পায়া এত বেশি আদর নিতে চায়, এটাই আমার জীবনে প্রথম দেখা। মানে এ বিড়াল তো সাধারণত দৌড় দেয়, দেখেন মেয়েগুলা মানে ওরা একটু মানে ই দাঁড়াইছে, বিড়ালটা তাদের গায়ের ভিতর দিয়ে কিভাবেই করতেছিল, আর ওরাও খুব মজা পাচ্ছিল। আর পৃথিবীতে বিড়াল কুকুর দেখলে এমন কেউ নাই যে আদর করবে না। আমার মনে হয় যে সবাই একবার হইলেও যদি তার কাছে এরকম আদুরাভাবে আসে তাহলে অবশ্যই অবশ্যই সে আদর করবে। আমার কাছে এত বেশি মজা লাগতেছিল। আপনাদের কেমন লাগছে আমার কমেন্টসে জানাবেন।
যাই হোক, আমিও একটু আদর করে নিলাম তাকে। মানে সে আমার ভিডিও দেখে তো একটুও ভয় পাইতেছিল না। এই যে আমিও তাকে একটু আদর করে নিলাম, ভাবলাম যে আমি আমার ভিডিও আমার মোবাইলটা আরেকজনের হাতে দিয়ে আমি বললাম আমিও একটু ভিডিও করে নিই। যতক্ষণ মানে আমরা ওইখানে যতক্ষণ পর্যন্ত ছিলাম ততক্ষণ পর্যন্ত তাকে শুধু আদরই করছি।